বিড়ম্বিত ছেড়ে দিয়ে আল কোরআন, আর তোমরা হলে বিড়ম্বিত ছেড়ে দিয়ে আল কোরআন। মুসলমান ভাইরা আমার, আগেকার মুসলমানরা তারা সত্যিকার অর্থেই মুসলমান ছিল। আজ আমাদের মুসলমান ছেলে মেয়েগুলি আজ তারা ইহুদি খ্রিস্টান নাসারাদের কৃষ্টি কালচার গ্রহণ করেছে। নামে আব্দুল জব্বার, নাম আব্দুল্লাহ, নাম আব্দুল করিম, কিন্তু তার চুলের কাটিং দেখলে বোঝা যায় ইহুদির ঘরের সন্তান, ঠিক না বেঠিক? আজ মুসলমানদের মেয়ে হাটে বাজারে শহরে গেলে ওই মেয়েগুলি জিন্সের প্যান্ট পরে, কোথাও হাঁটুতে কাটা, কোথাও ওরাতে কাটা, কোথাও আপনার আরো উপরে কাটা, নাউজুবিল্লাহ বলেন না। এগুলিও তো মুসলমানদের মেয়ে, ঠিক না? ও মুসলমানের ছেলে মেয়ে, ভালো করে জেনে নাও, আগেকার মুসলমানরা তারা কোরআন তাদের জীবনে বাস্তবায়ন করেছে, যার দরুন শত শত শক্তির বিনিময়ে তারা বিজয় লাভ করেছে। আজ ফিলিস্তিন সহ কিছু এরিয়াতে আজ মুসলমান তাদেরকে ইহুদিরা মারতেছে, তার মারার পিছনে কারণ আছে। কারণ কিছু মুসলমান নামদারি আছে, দেখলে চিনা যায় না। ওই ইহুদির ট্যাঙ্ক আপনার ইহুদির সৈন্যদের দিকে ইট পাটকেল মারে, কিন্তু মুসলমানের মেয়ে জিন্সের শার্ট পরা, জিন্সের প্যান্ট পরা, আমরা তো দেখি মুসলমানের মেয়ে হয়ে ফিলিস্তিনের কিছু মুসলমান পরিবারের রূপ আছে, তাদের ইট পাটকেল যখন মারে তাদের দেশাত্মবোধক ঠিক আছে, কিন্তু তাদের পোশাকে কিন্তু জিন্সের প্যান্ট, জিন্সের গেঞ্জি এভাবে তাকে। তাহলে মুসলমান তুমি ইহুদির কাছে মার খাইতেছো, তার সমস্ত কৃষ্টি কালচার তোমার ঘরের মধ্যে সব ডেলিভারি করে দিয়েছে। তাহলে আমরা এই দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম রাসূলুল্লাহর তরিকা মতো আমাদের জীবন পরিচালিত করা লাগবে, ঠিক না বেঠিক? এই জন্য সাহাবায়ে কেরামের জীবনী তালাশ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তালাশ করেন। যখন সূরা বাকারার এক আয়াত নাযিল হলো, আল্লাহ রাসূলকে কয়েকজন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, মদ আর জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটা বড় গুনাহ।
ওয়া মানাফিউ লিন-নাস, এবং বড় গুনাহ হলো কিছু ফায়দা আছে। তো কিছু কিছু সাহাবারা এটা চালাইয়া গেল। এরপরে আপনার নামাজও একটু উলট পালট, কেরাতে আপনার উল্টা পাল্টা হয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বিতীয় আরেকটা নাজিল আয়াত নাজিল করলেন। এই আয়াতটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। হে ঈমানদার, হে মুমিন, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা নামাজের দ্বারে কাছে যাইও না। ওয়া আনতুম সুকারা, তোমরা যখন নেশাগ্রস্ত হইয়া যাও, মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা, ভাবা যত আছে এই সবগুলি খাওয়ার পরে নামাজের দ্বারে কাছেও যাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর আয়াত নাজিল করলেন। তিন নম্বর আয়াত যখন আল্লাহ পাক নাজিল করলেন, সেখানে একবারে হারাম করে দিলেন। আমি মূল কথাটা যেটা বলতে চাই যে সাহাবায়ে কেরাম কোরআনকে এভাবে মেনেছেন। প্রথম আয়াতে বলা হয়েছে ইসমুন কাবীর, এটা বড় গুনাহ, তবে কিছু ফায়দা আছে, কিছু সাহাবীরা চালাইয়া গেলেন। এরপরে যখন নামাজে উল্টা পাল্টা হলো, দুই নাম্বার নিষেধ হলো লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তখন আরো বেশ কিছু সাহাবা ছেড়ে দিলেন, অল্প কিছু আছে। তিন নাম্বারে ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদাতে নিষেধ করে দিলেন যে জুয়া, মদ, ঘোড়দৌড় যা আছে সবগুলি এগুলি হারাম। এরপরে যে হারামের আয়াত নাজিল হইল, মক্কাতে যত মটকি আছিল মদের, খেজুর আঙ্গুর পচাইয়া যে মদ বানাইতো, সেটা বন্যা, আরব দেশ বন্যা শুরু হয়ে গেছে। যে আল্লাহ পাক কোরআনে বলছে নিষেধ মদ খাওয়া, আজ নিষেধ। যার আছে যেখানে মদ ভর্তি ট্যাঙ্কি মটকা সব একসাথে ভেঙে সবগুলি মদ। তা আমি যে কথাগুলি বলছিলাম, ওই সাহাবাদের সম্মান মর্যাদা এমনি করে হয় নাই। তারা আল্লাহর পক্ষ থেকে যখন বলা হয়েছে এটা নিষেধ, সাথে সাথে ছেড়ে দিয়েছেন। আজ আমাদেরকে ওই সাহাবায়ে কেরামদের জীবন আদর্শ গ্রহণ করতে হবে। আজ আমাদের এই সমাজে কিছু নেশাগ্রস্ত সমাজ আছে না নাই? কথা বলেন। যার ঘরে একটা নেশাগ্রস্ত ছেলে আছে বা মেয়ে আছে, ওই পরিবার শান্তিতে নাই। ওই নেশাগ্রস্ত ছেলে যে পাড়ায় আছে, পাড়াবাসী শান্তিতে নাই। ওই নেশাগ্রস্ত যে পাড়ায় ছেলে আছে, ওই গ্রামবাসী শান্তিতে নাই। যার পরিণাম হলো আপনারা দেখেন যে ঐশী নামে একটা মেয়ে পুলিশ অফিসার মা বাবাকে নেশার টাকা না পেয়ে নেশাগ্রস্ত ওই মেয়ে আপনার চুরি দিয়ে আঘাত করে করে মা বাপকে বিদায় করে দিয়েছে। এভাবে কত কত ঘটনা বলবো, এগুলি টাটকা ঘটনা। তাহলে সাহাবায়ে কেরাম তারা যখনই যে আয়াত নাজিল হয়েছে সাথে সাথে এটা ছেড়ে দিয়েছেন। তাহলে আমরা উলামায়ে কেরাম তাফসিরের মাহফিলে যে কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে শোনাই, কথা বলি, যুবক, এ যুবক, মাথার দিকে তাকাও, ওই ইহুদি খ্রিস্টান নাসারাদের চুল কাটিও না। তুমি ওই অবস্থায় যদি মারো তাহলে তোমার হাসর হবে ইহুদি নাসারার সাথে। নাউজুবিল্লাহ বলেন।
কথাটা বুঝাইছে? একটু চিন্তা করো, এই কিশোর বয়সের যুবক, ভালো করে বুঝো, খোদা কোন সময় কার মৃত্যু আসবে বলা যাবে? হ্যাঁ, যাবে না। এই জন্যে তুমি চুলটা আমার রসুলের তরিকায় কাটো। এমন কিছু চুল কাটে তাদের চুলের কাটিং দেখলে শয়তানও হাসে। আরে ভাই, কথাগুলি ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদা, সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু তাআলা আজমাইনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি আর খুশি। আর সাহাবারাও তাদের আমল চলাফেরা সব দিক দিয়া এমন ভাবে তারা তাদের জীবন গ্রহণ করেছেন, যার দরুন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সাহাবাদেরকে জান্নাতের সনদ দিয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন সূরা বাকারার দুইশত সাত নম্বর আয়াতে যে আমার সাহাবারা তারা তাদের জীবনটা তারা বিলীন করে দিছে, কোরবান করে দিছে, এজন্যে তাদের প্রতি আমি সত্যি অনুগ্রহশীল ওই সাহাবায়ে কেরামদের প্রতি। সাহাবায়ে কেরামও তাদের ইমানের অগ্নি পরীক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম রাসূলকে ভালোবেসেছেন। এই ইমানের অগ্নি পরীক্ষা আমাদেরকে দিতে হবে। কখনো শক্তির কাছে, কখনো মুশরিকের কাছে, ভারত একশো তিরিশ কোটি ওই জনগণের কাছে আমরা ইমান বিক্রি করব না, আমরা মাথা নত করব না। আমরা সেই ইব্রাহিম খলিলুল্লাহর উত্তরসূরি, আমরা সেই মুসার উত্তরসূরি, আমরা সেই ইউসুফ নবীর উত্তরসূরি। তারাও তাদের ইমানকে যে কোনো মোকাবিলায় কখনো তারা বিক্রি করে নাই। করছেন? হ্যাঁ, এসব নবীর মতো ইমান হলে একে একে সব দরজা খোলে, ঠিক না? ইউসুফ নবীর মতো ইমান হলে একে একে সব দরজা খুলে। আরে মুসা নবীর মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে। কিরে ভাই, হয় নাই? এই পৃথিবীতে লাঠিতে আঘাত দিলে কোন সাগরে, কোন গাঙ্গে, নদীতে রাস্তা হবে? কথা বলেন। কিন্তু মুসা নবী নীল নদী আঘাত করলেন, রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
ইউসুফ আলাইহিস সালামের ইমানটা মজবুত ছিল যে আমার আল্লাহ বলেছেন আঘাত করো, রাস্তা হবে। আমার আল্লাহর উপরে এত ঈমান আর বিশ্বাস ছিল, আঘাত করতে দেরি হয়েছে, রাস্তা হতে দেরি হয়ে নাই। তখনকার পৃথিবীর জালিম সেই ফেরাউনদেরকে আল্লাহ নীল নদে নাকানি সুবাইয়া খাওয়াইয়া মারছে, কি মারেন নাই? সেই দিন এই পৃথিবীর পরা পরা শক্তি তাদের আগেকার রাজা বাদশাদের কিচ্ছা কাহিনী এমনি এমনি কোরআনে এমনি এমনি যে আলোচনা হয় নাই, তাদের সেই জীবনী তাদের সেই পতনে রয়েছে এই পৃথিবীর রাষ্ট্রনায়কদের জন্য নসিব। কিন্তু আফসোস, তারা এটা গ্রহণ করতে রাজি না, যার দরুন এই শোচনীয় ভাবে রাষ্ট্রনায়কদের পরাজিত হয়। আজকে চুয়ান্ন বৎসরের শাসক বাশার আল আসাদের বাপ আর বাশার আল আসাদ দুইজন মিলিয়া চুয়ান্ন বৎসর, এই মিয়া পঞ্চাশ আর চার চুয়ান্ন বৎসর সিরিয়ারে শাসন করেছে এইরকম স্বৈর শাসক। মাত্র হযরত উমর ইবনে খাত্তাবের বংশধর জুলানির নেতৃত্বে মুহূর্তের মধ্যেই ক্ষমতা সব শেষ। হ্যাঁ, ক্ষমতা কার হাতে? কাদিরে কদরত দারি হর চে খাগি আকুনি, আরে কাদিরে কুদরত দারি হর চে খাগি আকুনি, মরদারা তো জান বখশি জিন্দারা বেজা কুনি। খুজা ফেরাউন খুজা নমরুদ খুজা শুদ হামানি, খুজা ঈসা খুজা মুসা খুজা তখতে সুলাইমানি। সেই মুসলমান রাজা বাদশাদের ইতিহাস দেখো, আর নমরুদ ফেরাউন তাদের ইতিহাস দেখো, পতনের ইতিহাস দেখো। এই জন্য আমি বলছিলাম ঈমান সেই রকম মজবুত রাখা লাগবে। ঈমান কখনো সামান্য ভয়ভীতি পেয়ে সামান্য কিছুর সামনে ঈমান নষ্ট করা যাবে। সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, খাব্বাব তার পিঠের গোশত নাই, সমস্ত পিঠের গোশত আঙ্গারা সব জ্বলে পুড়ে গর্ত হয়ে গেছে। সবাই হাসতে হাসতে ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, এরপরে ঈমান দেন নাই। বেলালের গলায় রশি বেঁধে বেলালকে টানা হিসরা করেছে, এরপরে ঈমান ছাড়ে নাই। তো বলছিলাম যে মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, ঈমানটা আল্লাহর উপরে এত বেশি পাকা পাক্কা যে আল্লাহ বলেছেন রাস্তা ঠিকই হবে, হয়েছে, ঠিক না? ইউসুফ আলাইহিস সালামকে যে মহলে নিয়ে গেছে জুলাইখা, আপনারা তো অনেক ওয়াজে মিম্বরে এই ইউসুফ কাহিনী, ইউসুফ জুলেখার কাহিনী শোনেন, তো আমি কাহিনী বলবো না। তো জুলেখা যখন মহলে নিয়ে এই খারাপ কাজের দিকে দাওয়াত দিচ্ছে, তো দেওয়ার পরে একটা একটা করে ষাটটা তালা মারছে। আরে ভাই কয়টা মারছে? ষাটটা। ইয়া বড় তালা।
সাতটা তালা মারছে, কথা বুঝেন ভালো করে, সাতটা তালা মারছে। ইউসুফ নবী দেখছেন নি না দেখেন নাই? দেখছেন। তো ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আরে তুমি এখানে আইলে আমারে এই সাত মহলের ভিতরে দরজায় সাতটা তালা মারছো কেন? বলে আমি তো অনেক চেষ্টা করেছি, একান্ত ভাবে তোমাকে আমি পাই নাই। আমি আজকে এখানে একান্তভাবে পাওয়ার জন্য একটা নয় সাতটা তালা মারছি। এই দেখো মহলটা কত সুন্দর করে সাজাইছি, তোমাকে নিয়ে একটু ফুর্তি করব। নাউজুবিল্লাহ বলে। ইউসুফ নবী আল্লাহর পয়গাম্বর। তো জুলেখা বলতেছে, আচ্ছা থাকো, এই এই যে তার যে এই আমান দেবতা আছে ওইটারে চাদর দিয়ে ডাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম বলেন, এটা কেন ডাকো? বলে এটা আমার খোদা। নাউজুবিল্লাহ বলে না, আমরা যে কাজগুলি এখন করব আমার খোদা দেখবে, এই জন্য ডাইকা রাখছি। নাউজুবিল্লাহ বলেন না। তা ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন, তার মাটির বানানো হাতের বানানো আমান দেবতা যদি সে দেখবে এই অপকর্ম, এই জন্য ডাইকা রাখছি, তা আমার আল্লাহ সবকিছু দেখেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের উপরে এমন আর বিশ্বাস আর ইয়াকিন। এখানে আরেকটা তাফসীর বলা হয়েছে, ওনার আব্বা জানের ছবিটা ওয়ালের মধ্যে আল্লাহ পাক কুদরতি ভাবে বাসাইয়া দিয়েছেন, খুব বেজার হয়ে বসে আছে। এই ছবিটা দেখে ইউসুফ নবী ভাবলেন, এটাই ভাবলেন যে আমার আব্বা জান একজন আল্লাহর পয়গাম্বর, আমার দাদাও পয়গাম্বর, আমার আব্বা জানের ছবিটা এখানে বেজার, এর অর্থ হলো জুলেখা যে কাজের জন্য আমারে ডাকছে এটা অত্যন্ত নাফরমানি কাজ, এটা কখনো আমার দ্বারা হতে পারে না। এই জন্যে তাই ওইখান থেকে ইউসুফ নবী দিলেন একদম। আচ্ছা, সাতটা তালা মারছেন, এটা ইউসুফ নবী দেখছেন না? তালা সাতটা ওঠো ওঠো, একটা একটা করে টাস টাস করে খুলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি পাঁচ মিনিটের ভিতরে আমার আলোচনা শেষ করে নিব। হযরত এসে গেছেন শ্রীমঙ্গলী হুজুর, বয়ান হবে। তো আমি কি বলছিলাম যে ইউসুফ নবীর মতো ঈমান হলে, ইউসুফ নবীর মতো ঈমান হলে একে একে সব দরজা খুলে। এগুলি আমাদের জন্য নসিহত। ইউসুফ নবী সেই ঈমানে তো পাক্কা দৌড় দিয়েছেন, একটা একটা করে দরজা খুলে গেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আরেকজন, আমাদের সেই মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান কেমন ছিল? হ্যাঁ, ইব্রাহিম নবীর মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে সুন্দর একটি ফুল বাগান। আরে অগ্নিকুণ্ডে দেখতে পাবে সুন্দর একটি ফুল বাগান। ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান এত পাক্কা, আল্লাহর হুকুমে অগ্নিকুণ্ডে পড়লেন। অগন আগুনের কাজ হলো জ্বালাইয়া দেওয়া। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বুঝেননি না জানেন না, কিন্তু একই আর বিশ্বাস পাক্কা ঈমান, আগুনে গেলে আগুনটা ফুলের বাগান হয়ে গেছে। তাহলে আমি সাহাবায়ে কেরামদের সেই ঈমানি দীপ্ত আলোচনা করেছি, সাথে একটু বরকতান নবীদেরও হালকা ঈমানের একটু মেসেজ দিলাম। তো আমরা সেই সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদার যে আলোচনা শুনলাম, সূরা বাকারার দুইশত সাত নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসীর আলোচনা, যার সার সংক্ষেপ হলো সেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তারা যে আমল করেছেন, তারা সেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনের সেই জীবন আদর্শ আমরা যদি দেখি, সেই সোনালী ইতিহাস যদি পড়ি, ওই সোনালী ইতিহাস দেখে পড়ে আমাদের সেই ব্যক্তিতে, পরিবারে, সমাজ ও রাষ্ট্রে আল্লাহর হুকুম রাসূলুল্লাহর তরিকা মতো আল্লাহ পাক যেন আমাদেরকে চলার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
আমিন। তুমি পারো না। তুমি।